আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি তামিম ফ্যাশনে। আমি আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে শর্ট থেকে শুরু করে লং সব টি শার্টের কালেকশন, সব লেডিস কালেকশন। আচ্ছা ভাই, আমাকে দেখান কতগুলো টি শার্টের কালেকশন। নিচেটা দেখি, নিচে ওই যে ওইটা এই দেখেন, হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনাদের যেগুলো পছন্দ হয় এসে নিয়ে যাবেন। আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর একটা হোয়াইট কালারের টি শার্ট। তো হাতাটাতে হবে যে এরকম, হাতার উপরে। তো এটার দাম রাখা যাবে একদম ফিক্সড 150 টাকা। আপনারা যেমনই হন মোটা চিকন সবারই কিন্তু সাইজ অ্যাভেলেবেল থাকবে। এটাও 150 টাকা। এখান থেকে দেখান।
সুন্দর আছে।
আচ্ছা, এটা অনেক সুন্দর। তো এগুলোর দাম হচ্ছে 150 টাকা। এগুলো আগে আমি ফার্স্ট শর্টগুলো দেখাইতেছি, পর লংগুলো দেখাবো। তো এটা কিন্তু অনেক সুন্দর, এটার মধ্যে কিন্তু পুরো স্টোনের ওয়ার্ক করা। এর দাম হচ্ছে 150 টাকা। এগুলো হচ্ছে 150 টাকা টি শার্টের কালেকশন। আমি ভিডিও শেষে দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিব। এই যে এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে 150 টাকার টি শার্ট। এটা দেখি, মানে অনেক কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, আপনারা অবশ্যই এসে নিয়ে যাবেন এই দোকান থেকে। অনেক ডিজাইন আছে, আমি দেখা শেষ করতে পারবো না, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। আপনারা যদি চান হোলসেলে নিতে, সেক্ষেত্রে কিন্তু হোলসেলেও নিতে পারবেন। এখানে কিন্তু অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, আপনারা দেখেন এক একটা এক এক ডিজাইনের। তো আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে সেমি লং, লং ওগুলো দেখান,
এডি আর দেখবে। হুম।
এগুলো আর দেখাতে হবে না আপনাদেরকে, আপনারা এসে নিয়ে যাবে পছন্দ করে। সেমি লং এর ভিতর দেখান, লং সেমি লং। আচ্ছা, এগুলো হচ্ছে 180 টাকা। এগুলো কিন্তু একদম অনেক লং হবে। যারা প্রিন্টার নিতে চান তাদের জন্য কিন্তু প্রিন্টারগুলোও থাকবে। তো এগুলো হচ্ছে 180 টাকা, 180 টাকা। এগুলো কিন্তু গার্মেন্টসের গেঞ্জি অনেক ভালো কিন্তু। হয়েছে, আর লাগবে না, আপনাদেরকে দেখাই দিচ্ছি, এখন আপনারা এসে নিয়ে যাবেন। এটা দেখি অনেক বড় কিন্তু, আপনারা দেখেন অনেক বড় হবে। তো আপনাদের আসতে হলে অবশ্যই চলে আসতে হবে তামিম ফ্যাশনে। এটা হচ্ছে তামিম ফ্যাশন, এটা হচ্ছে 117 নম্বর নিউ সুপার মার্কেট, দক্ষিণ দ্বিতীয় তলা, ঢাকা 1205। এটা কিন্তু দুই তলায়। আর আপনারা সবসময় মনে রাখবেন দোকান নাম্বারটা, দোকান নাম্বার হচ্ছে, সরি, গলি নাম্বারটা হচ্ছে 10, আর দোকান নাম্বার হচ্ছে 117, আর ফোন নাম্বার হচ্ছে 01680107139। ধন্যবাদ।